বন্ধুরা, নরম হয়ে যাওয়া বিস্কুট দিয়ে যে এত টেস্টি রেসিপি হয়, না তৈরি করলে বুঝতেই পারবেন না। নরম হয়ে যাওয়া বিস্কুট যদি আমরা ফেলে না দিয়ে এইভাবে তৈরি করে নেই মিষ্টি কিছু, বাচ্চারা তো খুব এখানে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। এখানে আমি বেকারি বিস্কুট নিয়েছি, এটাকে আমরা কুকিজ বিস্কুট বলি, আপনারা আবার কি বিস্কুট বলেন জানি না। এখানে বিস্কুটটা আমার নরম হয়ে গেছে। এখন তো গরমের দিন, বিস্কুটের প্যাকেট পিঁপড়ে ফুটা করলে নরম হয়ে যায়, ওই জন্য বিস্কুটটা আমি ফেলে না দিয়ে একটা রেসিপি তৈরি করে নিব। এখানে আমি বিস্কুটটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি, ছুরি দিয়ে একটু একটু করে আমি আর কি এই যে ছোট ছোট করে আমি বিস্কুটটা কেটে নিব। আপনারা যে কোনো শেপ দিতে পারেন, বড় বড় রাখতে পারেন। আমি এই যে এভাবে করে ছোট ছোট করে আমি কেটে নিব বিস্কুটটা।
তোমার সিমি।
এইভাবে করে আমি সবগুলো কেটে নিব। এই যে এদিকে যে এটা আছে, কোনাটা আছে, ওই কোনাটা নিব না আর কি, ওইটা কোনাটা রেখে দিব। ঝটপট রেসিপি, বাচ্চারা মিষ্টি কিছু খেতে মনে চাইলে এভাবে তৈরি করে দিতে পারবেন। এই যে আমার সবগুলো বিস্কুট টুকরো টুকরো করা হয়ে গেছে। এখন আমি এই বিস্কুটগুলো আসুন চুলার পরে যাই, বিস্কুটগুলো এখন সাইডে রেখে দিব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে গরম করে নিয়েছি আগের থেকেই। এখন আমি বিস্কুটটা একটু করে ভেজে নিব, হালকা করে ভেজে নিব, কম আঁচ দিয়ে ভেজে নিব। বেশি আঁচ দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, বিস্কুটটা নরম শক্ত হয়ে যাবে, ভাজাও হবে, ফ্লেভারটাও ভালো আসবে। এখানে যে ভাজা হয়ে গেছে আমার বিস্কুটটা, কালারটাও চেঞ্জ হয়েছে। এখন আমি বিস্কুটটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখানে কড়াইটা একটু ধুয়ে কড়াইটার মধ্যে আমি দুধ দিয়ে দিছি 500 গ্রাম। দুধটা দিয়ে আমি এখন বলক উঠিয়ে নিব।
এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম দুধের মধ্যে। আপনারা লবণটা স্কিপও করতে পারেন, মিষ্টি কিছু খাবারে লবণ দিলে আমার কাছে ভালোই লাগে। এখানে চিনি দিয়ে দিলাম এক বাটি, আপনারা আপনাদের সুবিধার্থে চিনিটা দিয়ে দিবেন। একটা এলাচ টুকরো করে দিয়েছি, দিয়ে বিস্কুটটা কিন্তু বলক উঠে গেছে। এখন বিস্কুটটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি বিস্কুটটা আর কি জাল করব না, এখানে চুলার আঁচটা বন্ধ করে দিছি। দিয়ে একটু নেড়ে নিব উল্টে পাল্টে, তাই বিস্কুটটা নরম হয়ে যাবে। আমার এই যে বিস্কুটটা হয়ে গেছে, নরম হয়ে গেছে, সবটুকু দুধই বিস্কুটের মধ্যে গেছে। এই যে রস টুপটুপে। এখানে আমি এখন নামিয়ে নিব। আমি কড়াইটা নামিয়ে নিয়ে বিস্কুটগুলো একটা একটা করে আমি তুলে নিব। ভেঙেও যায় নাই কিন্তু, আবার শক্তও নাই, নরম হয়ে গেছে। এখানে সব বিস্কুটই আমি নামিয়ে নেওয়া হয়ে গেল আমার। এই যে এখন আমি এখানে এমনিতেই খাওয়া যাবে, খুবই টেস্টি হয়। আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধের মধ্যে আমি কিছুটা গড়িয়ে নিব, টেস্টটা আরও ভালো আসবে গুঁড়ো দুধ দিয়ে দিলে। আপনারা এমনিতেই খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে এই খাবারটা। বিস্কুটটাও অপচয় হলো না, খাওয়াও হলো। এই যে আমার গড়িয়ে নেওয়া হয়ে গেছে, একটা প্লেটে রেখে দিয়েছি। এখানে যে ভেঙেও যায় নাই, রসও টুপটুপে আছে এখানে। যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যে সকল বন্ধুরা ভিডিও দেখেন লাইক দেন না, প্লিজ একটা করে লাইক দিয়ে দিবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।